আসসালামু আলাইকুম, welcome back to the channel. তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। মানে প্রত্যেকদিন তো বৃষ্টি হচ্ছে, আর আজকাল বৃষ্টির সময় তো বৃষ্টি হওয়া স্বাভাবিক। আর আজকের বৃষ্টিটা খুবই জোরে শুরু হয়েছে, দেখতেই পাচ্ছ। আমি কিছু ক্লিপ আগে দেখিয়ে দিয়েছি যেমন হচ্ছে। তো এই বৃষ্টির মধ্যে যেমন অসুবিধায় পড়তে হয়, যেমন কাদা পানি এসবের মধ্যে চলাফেরা কিন্তু খুবই সমস্যা হয়ে যায়। তো এর মধ্যে এমন এমন ছোট ছোট খুশি আছে যেগুলো আমাদেরকে মানে খুশি উপভোগ করায়, যেমন গরমের হাত থেকে ঠান্ডার আবহাওয়া এনে দেয়, আর জালে যেমন মাছ ধরা, এইসব ছোট ছোট খুশি আছে যেগুলো আমাদেরকে খুবই ভালো লাগে। তো এমন পানি মাগলার মাথায়ও আপনার দিনটাকে খুশি করে তুলুন বা সুন্দরভাবে গড়ে তুলুন। চলো দেখো, কাদা মাগলার মেতাই রাস্তাঘাট পার করি আমরা, মানে আমি কাঁঠালতলায় এলাম, আর এখানে সবাই খেলাধুলা করছে। একটু পরে একটু পরে খেলাধুলা করতে যাবে, মানে futbol খেলতে যাবে, আর futbol খেলবে পানি মাথায় তো খুব। আরে তো বন্ধুরা, আমরা futbol খেলতে চলে এসেছি, আর পাশে একটা বড় ময়দান মাঠ। তো পানি এখন যদিও বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছে, তাও futbol খেলার একটা বড় মাঠ, তো মন চাই যে futbol খেলি। তো আমার সাথে কিছু সাথীরা আছে, চলে আসুন সাথীরা, তোমরা futbol খেলতে এসছো। তো দেখো অলরেডি এরা futbol খেলেছে, গায়ে লেগে ফুটবলটা সাথে নিয়ে এসে ভুলে গেছো, একবার নিয়ে আসো ফুটবলটা, দেখিয়ে দাও।
বস ইয়াদুল বস।
এই দেখো futbol. তো futbol খেলাটা চালু করা যাক, আর কাদা মাদার মধ্যে বুঝতেই পারছো futbol খেলা সেরা হয়। তো চলো futbol খেলা। ওই গোল আমার, আমি বল আমার কাছে, গোল হাফ বলো, গোল হবে।
তো মাঠের দিকে ফুটবল খেলা হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর আমি ফুটবল খেলছি না, বাবা কই গায়ে মেরেও না জানো। তো আমি বাড়ি যাচ্ছি, সবাই ফুটবল খেলুক, আর সময় নাই, বাড়ি গিয়ে স্নান করতে হবে। চলো, আর আগে vlog কন্টিনিউ থাক। চলো সাইকেল নিয়ে বাড়ি যাই। সামনে শুধু কাদা আর কাদা, দেখ।
A few moments later.
তো বন্ধুরা মনে করলাম যে মানে ভিডিওটা শেষ করবো বা ভ্লগটা শেষ পর্যন্ত তোমাদেরকে দেখাবো, কিন্তু তেমনটা হয়ে উঠলো না। দেখো বাইরে এখনও বৃষ্টি ঝিমঝিম করে পড়েই চলেছে, আর আজকের দিনটাই ঝিমঝিমে, তো বৃষ্টি তো আটকানো যাবে না, মানে এর ভেতরে কিছু করাও যাবে না আর কি। তো ভ্লগটা এই পর্যন্তই শেষ করছি, আর দুপুরে পড়তে এতে হাত দিতে পারিনি, বৃষ্টি হয়ে চলেছে। তো টাটা, বাই বাই, সবাই নেক্সট ভ্লগের জন্য ওয়েট করো আর এই ভিডিওটাকে সাপোর্ট করো।